আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রেসিপি করব এই যে বেতে শাক, দেখতে পাচ্ছেন, এই যে বেতে শাক চচ্চড়ি করবো আজকে শুটকি মাছ দিয়ে। আর এখানে নিয়েছি আলু, আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখানে শিম নিয়েছি আর বেগুন নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে একটা। শুটকি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মশলা মাখিয়ে এটাকে ভেজে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, এবারে শুটকি মাছগুলো দিয়ে দেবো। এখানে শুটকি মাছটা ভাজা হয়ে গেছে মচমচে করে। এবারে এটাকে উঠিয়ে নেব। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। এবারে পেঁয়াজ দিয়ে দেবো, এই তেলই আমি পেঁয়াজ দিয়ে দেবো, রান্না করবো এই তেলই। এবার এটা পেঁয়াজটা লাল হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো, শিমগুলোও দিয়ে দেবো। দিয়ে এটাকে কষবো ভালো করে তেলের ওপরে। বেগুনটা একটু পর দেবো। এবার এতে লবণ দিয়ে দেবো, এক চামচ লবণ দেবো এতে। এবার এটাকে কষিয়ে নেব। আলু আর শিম থেকে পানিটা ছাড়ার জন্য এবার আমি এটাকে ঢেকে দু মিনিট পাকিয়ে নেবো এটাকে। এখানে দু মিনিট হয়ে গেছে, পানিটা বেরিয়ে গেছে। সবজির মধ্যে যে পানিটা থাকে সেটা বেরিয়ে যায়, লবণ দিলেই বেরিয়ে যায়। এবার এতে দেবো আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দেবো, বেশি দেবো না, সবজি রান্না। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া। এবার এতে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর এই বেগুনগুলো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার এতে দিয়ে দেবো অল্প করে পানি, মশলাটা যাতে না পুড়ে যায়।
আবার এটাকে আমি ঢেকে দেবো। এবারে দেখি ঢেকে পানিটা শুকিয়ে গেছে, যে পানিটা শুকিয়ে গেছে। এবারে শুটকি মাছগুলো দিয়ে দেবো এতে। শুটকি মাছগুলো সবজির সাথে ঘেঁটে যাবে, সেটাই ভালো লাগে। আপনারা যেরকম খান সেরকম করে দেবেন ভেজে। মশলাটা কষিয়ে তারপরে দিতে পারেন যারা গোটা গোটা খান। আমরা সবজির সাথে ঘাঁটা ঘাঁটাই পছন্দ করি একটু, এটা টেস্টটা বেশি হয়। মশলাটা কষানো হয়ে গেছে দেখুন। এবারে এতে পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দেবো। আবার শাক থেকে পানি বেরোবে, বেশি পানি দেবো না। এবারে শাকগুলো দিয়ে দেবো। এবারে এটাকে ঢেকে দেবো হাই ফ্লেমে। এটা তিন মিনিট করব, তারপরে কম করে দেবো। শাকটা এবারে সবজির সাথে মিক্স করে দেবো। এটাকে স্লো আঁচে দশ মিনিট করে নেব। এটাকে ঢেকে দেবো। দেখুন সবজিটা হয়ে গেছে। এবার আলুগুলোকে ঘেঁটে দেবো। আলুগুলো গলে গেছে খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, সবজিটা হয়ে গেছে, খুশবু বেরিয়েছে খুব সুন্দর। আর শুটকি মাছগুলো পুরো ঘেঁটে গেছে, এই যে ছোটো ছোটো হয়ে গেছে। খেতে সে দারুণ টেস্ট। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুব টেস্ট লাগে এটা। শিম বেগুন দিয়ে বেতে শাক শুটকি মাছের চচ্চড়ি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।